হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একে অনলাইন সার্ভিস স্টোরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব ছোট্ট যারা YouTube content ক্রিয়েটর আছো, মানে নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো তাদের জন্য। যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, অনেক কষ্ট করে ইউটিউবে ভিডিও ছাড়ো, কন্টেন্ট ক্রিয়েট করো, ঠিক আছে ভাইয়া, তুমি অনেকদিন ধরে চেষ্টা করতেছো ইউটিউবে মানে ভিউজ বেশি বাড়ানোর জন্য, কিন্তু তোমার চেষ্টা বিফল যাচ্ছে। ভাইয়া তুমি যদি আমার দ্বারা ভিডিও বুস্ট করো, গুগল অ্যাডসের মাধ্যমে আমরা ইউটিউব ভিডিও বুস্ট করি, আমি যে কোনো ধরনের ইউটিউব ভিডিও বুস্ট করি, আমার দ্বারা যে কোনো ধরনের ইউটিউব ভিডিও বুস্ট করাতে পারবে। তো তোমরা যদি ইউটিউব ভিডিও গুগল অ্যাডসের মাধ্যমে ইউটিউব ভিডিও বুস্ট করো, প্রত্যেকটা ভিউ একুরেট থাকবে। আর মনিটাইজেশনের যে ব্যাপারটা, তুমি মনিটাইজেশন অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন করে নিতে পারবে আমার দ্বারা ইউটিউব ভিডিও বুস্ট করালে। আর আমার দ্বারা ইউটিউব ভিডিও বুস্ট করালে কি, আমি আরএস দিয়ে ইউটিউব ভিডিও বুস্ট করি। ডলার আর রুপির পার্থক্যটা তোমাদের এর আগের একটা ভিডিওতে বলেছি, এই ভিডিওতে একটু বলি। একটি এক ডলারের দাম হচ্ছে দেড়শো টাকা। তো দেড়শো টাকায় যদি এক ডলার দিয়ে তুমি ভিডিওতে ভিউ পাও, ধরো সাজেস্ট আমি বলতেছি না, আমি এম মানে একটা ধারণা দিতেছি, ধরো এক ডলার দিয়ে তুমি ভিউ পাইলা চারশো বা তিনশো। যদি তুমি মানে আর এস দিয়ে বুস্ট করো ওই দেড়শো টাকায়, তাহলে তুমি ভিউ পাবা হলো এক এক হাজার নয়শো আটশো এরকম ভিউ পাবা, ঠিক আছে? আটশোর উপরে প্লাস পাবা ভিউ। মানে এ জায়গায় তুমি দেড়শো টাকায় যদি তিন চারশো ভিউ পাও, ওই জায়গায় করলে তুমি আর এস দিয়ে ওই দেড়শো টাকাই তুমি ই করতে পারবা, এক হাজার ভিউ কমপ্লিট করতে পারবা। তো তোমরা যদি আমার দ্বারা মানে আমার দ্বারা বুস্ট করাতে চাও, তাহলে আমার সাথে দেখো স্ক্রিনে দেখো আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের যে বললাম যে ছোট্ট মানে অনেক কষ্ট করে, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েট করো, অনেকদিন ধরে চালিয়ে যাইতেছো, বুঝতেছি ভাইয়া, কিন্তু তোমাদের ভিউজ দরকার হলে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমি একুরেট ভিউ দিয়ে থাকি। আমার দ্বারা ভিডিও বুস্ট করে নিলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একুরেট ভিউ পাবা। তো তোমরা যদি আমার দ্বারা ভিডিও বুস্ট করাতে চাও, স্ক্রিনে দেখো আমার স্ক্রিনে দেখো আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আসসালামু আলাইকুম সকলকে। সকল ছোট ইউজার যারা ইউটিউবে ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আকুল আবেদন রইল। আসসালামু আলাইকুম।